আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের এই বর্তমান সিচুয়েশনে অনেকেই অল্প টাকা খরচ করে ভিসা নিচ্ছেন, আবার অনেকেই বেশি টাকা খরচ করে ভিসা নিচ্ছেন। অ্যাকচুয়াল যারা অল্প টাকা খরচ করে ভিসা নিচ্ছেন তারা কি লাভ করতেছেন, নাকি যারা বেশি টাকা দিয়ে ভিসা নিচ্ছেন তারা লাভ করতেছেন? আজকের এই বিষয়টা নিয়ে আপনাদেরকে অ্যাকচুয়াল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরির ভিসা বর্তমান সিচুয়েশনে হয়ে থাকে। এখন আপনি কোন ক্যাটাগরির ভিসা নিয়ে সৌদি আরবের বর্তমান সিচুয়েশনে আসতেছেন সেটা কিন্তু দেখতে হবে, কারণ সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরির ভিসা যেহেতু রয়েছে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে যে সৌদি আরবের বর্তমান সিচুয়েশনে কোন ভিসাটা দিয়ে আসলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। কেউ কেউ ভিসা নিয়ে আসে 2 লাখ টাকা খরচ করে, আবার কেউ কেউ ভিসা নিয়ে আসে 4 লাখ টাকা খরচ করে। অ্যাকচুয়াল 2 লাখ টাকা খরচ করে যারা আসতেছে তারা কি উপকৃত বেশি হচ্ছে? মানে 2 লাখ টাকা দিয়ে আসলেই কি আপনি দেখা যাচ্ছে যে বেশি টাকা ইনকাম করতে পারবেন এমন কোনো কিছু? তো এই প্রশ্নটা কিন্তু অনেকের থাকে যে ভাই আমি অল্প টাকা খরচ করে আসলে কি আমি মানে লাভ করলাম নাকি লস করলাম? এই বিষয়টা যাদের জানার প্রয়োজন তাদেরকে আমি জানিয়ে দিই যে আপনি অল্প টাকা খরচ করে কোন ক্যাটাগরির ভিসাতে আসতেছেন। সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। অল্প টাকা দিয়ে আসতেছেন, কিন্তু কোন কোম্পানির ভিসা নিয়ে আসতেছেন, কোন ক্যাটাগরির ভিসা নিয়ে আসতেছেন এটা আপনার জানতে হবে। সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। সৌদি আরবে ডোমেস্টিক পেশার ভিসা হয়ে থাকে, জেনারেল পেশার ভিসা হয়ে থাকে, টেম্পোরারি ওয়ার্ক ভিসা হয়ে থাকে, সিজনাল ওয়ার্ক ভিসা হয়ে থাকে। তো এই ধরনের ভিসাগুলো দিয়ে যদি বর্তমান সিচুয়েশনে আপনি সৌদি আরবে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোন ক্যাটাগরির ভিসাটা নিচ্ছেন, সেখানে আপনার ডিমান্ড কত যাচ্ছে, এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। না বোঝা থাকলে অবশ্যই জেনে নিতে হবে। অ্যাকচুয়াল আপনি 2 লাখ টাকা দিয়ে ভিসা নিচ্ছেন, আমেল মঞ্জিল, আমেল সাওকাস, মাজরা পেশা, মেষপালক, এই ধরনের ভিসাগুলো যদি আপনি নেন, নিয়ে যদি সৌদি আরবে আসেন 2 লাখ টাকা খরচ করে, তাহলে এটা 100% আপনার লস হবে। আর এই ভিসা দিয়ে আসলে আপনি রেস্টুরেন্ট, কফি শপ, মানে কোনো কোম্পানিতে, অ্যাকচুয়াল কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না। আপনি কাজ করতে পারবেন সৌদিদের বাসায়, কিংবা মরুভূমিতে উট চড়াতে পারবেন, অথবা মানে বাসা বাড়ি ক্লিনের কাজের ভিসা, এগুলোতে আসতে পারবেন। অ্যাকচুয়াল ওই ভিসাটা দিয়ে যখনই আপনি কোনো কোম্পানিতে কাজ করতে যাইবেন তখন কিন্তু প্রবলেমে পড়বেন, কারণ আপনার ওইটা কোম্পানির ভিসা না, কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন না, জেনারেল পোস্টের ভিসা না। তো এখানে কিন্তু মারাত্মক একটা সমস্যা। আর যারা কিন্তু আসে ডোমেস্টিক পেশাতে, যারা আসে ম্যাক্সিমাম কিন্তু ডোমেস্টিক পেশাতে সবচাইতে বেশি আসে মহিলারা, কারণ মহিলাদেরকে বুয়ার ভিসাতে আনে, যেটাকে খাদ্দামা বলা হয়। আর এই বুয়ার ভিসাতে মহিলারা বেশি আসে। অ্যাকচুয়াল ভিসাগুলো কিন্তু ডোমেস্টিক ভিসাগুলো ম্যাক্সিমাম সময় ফ্রিতে দেওয়া হয়, মানে মাংনাতেই দেওয়া হয়। কিন্তু আমাদের বাংলাদেশি কালচার অনুযায়ী, আমাদের বাংলাদেশি সিস্টেম অনুযায়ী আমাদেরকে টাকা দিয়ে সেই ভিসাগুলো নিতে হয়। তো এটাই হচ্ছে মূলত প্রশ্ন এবং অ্যাকচুয়াল এই সমস্যা আমাদের প্রবাসীরা পড়ে। এখন আপনি যদি 2 লাখ টাকা দিয়ে আসেন, তাহলে আপনাকে দেখতে হবে আপনি কোনো ডোমেস্টিক পেশাতে আসতেছেন কিনা, আপনাকে দেখতে হবে আপনি টেম্পোরারি কোনো ওয়ার্ক ভিসাতে আসতেছেন কিনা। টেম্পোরারি এবং সিজনাল এই দুইটা ভিসা কিন্তু অ্যাকচুয়াল 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরের জন্য হয়ে থাকে। এই ভিসাগুলো দিয়ে আসলে কোনোভাবেই আপনার ইকামা হবে না, আপনি কোনো দিনও ইকামা করতে পারবেন না। 1 বছর যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু আপনাকে 1 বছরের আগেই দেশে চলে আসতে হবে। বৈধভাবে আপনি বৈধ নিয়মে সেই ভিসার মেয়াদ অনুযায়ী আপনাকে চলে আসতে হবে। যত দিনের জন্য আপনাকে এগ্রিমেন্ট করে নিয়ে গেছে অত দিন পর্যন্ত আপনি থাকতে পারবেন। অ্যাকচুয়াল এগ্রিমেন্ট শেষ, আপনাকে চলে আসতে হবে। এই ভিসাগুলোর মূল্য একেবারেই কম, একেবারেই নেই বললেই চলে। এই ভিসাগুলো 2000 রিয়াল দিয়ে ওঠায়, যেটা বাংলা টাকায় বর্তমান সিচুয়েশনে কনভার্ট করলে 60-65 হাজার টাকার মতো হয়। এই খরচটা কিন্তু এই ভিসাগুলোতে হয়, এর চাইতে বেশি কোনো খরচ হয় না। কিন্তু আপনাদের কাছ থেকে যদি 2 লাখ কিংবা 1.5 লাখ টাকা নেয়, তাহলে বুঝতেই পারতেছেন কোথায় আপনারা ফেসে যাচ্ছেন। এই ভিসাতে কোনোভাবে আপনি বৈধ হতে পারবেন না, কোনোভাবেই ইকামা পাবেন না। এটা হচ্ছে মূলত পয়েন্ট। আর যারা জেনারেল পোস্টের লেবার, জেনারেল ভিসা সিস্টেমে আসতেছেন, তাদের সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে আনতেছে ওয়ার্ক ভিসা হিসাবেই, কিন্তু ওয়ার্ক ভিসাতে আপনি লোড আনলোড আসতে পারে, ক্লিনার আসতে পারে, মানে পেশা, যে পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পেশা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা কোন ক্যাটাগরির। পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লোড আনলোড আসলেও আপনি জেনারেল পোস্টে আসতেছেন, আবার ক্লিনার আসলেও আপনি জেনারেল পোস্টে আসতেছেন। যদি হাউসকিপিং, হাউস ড্রাইভিং, হাউজের কোনো কাজের ভিসাতে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ডোমেস্টিক পেশাতে আসতেছেন। আবার টেম্পোরারি ওয়ার্ক ভিসা কীভাবে চিনবেন? টেম্পোরারি ওয়ার্ক ভিসা চেনার জন্য যখন আপনি ভিসাটা চেক করতে যাবেন, আপনার মোবাইল ফোন হোক, কম্পিউটার হোক, যে কোনো মাধ্যমে যখন আপনার ভিসাটা আপনি চেক করতে যাবেন, তখন কিন্তু অবশ্যই আপনার ভিসাতে যদি ওয়ার্ক সিলেক্ট করে আপনি চেক করতে যান, তখন কিন্তু কোনোভাবেই অনলাইনে আপনার ভিসা পাবেন না। যখনই আপনি সিজনাল কিংবা টেম্পোরারি ওয়ার্ক সেখানে উল্লেখ করে দিবেন, তখন কিন্তু আপনার ভিসাটা দেখাবে।
তো অ্যাকচুয়াল আপনাকে বাংলাদেশ থেকে জেনে বুঝে আসতে হবে যে আপনি কোন ক্যাটাগরির ভিসাতে বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে আসতেছেন। এটা অবশ্যই অবশ্যই আপনাকে বাংলাদেশে থাকা অবস্থায় আপনাকে ভালোভাবে খেয়াল করে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে এবং জেনে বুঝে আসতে হবে। শুধুমাত্র ভিসার দাম কম দেখেই যে ভিসাটা ভালো হবে তা কিন্তু কোনোভাবেই না। আর অবশ্যই কম দামে কোকড়া বেগুন, এটা কিন্তু কথা আছে। আপনারা যখন একটা ভিসা নেবেন, সেই ভিসাটা কম নিচ্ছে দেখেই যে আপনাকে সেই ভিসাটা নিয়ে আসতে হবে তা কিন্তু না। আপনি যদি কম টাকা দিয়ে একটা ভিসা দিয়ে আসেন, আসার পরে এখানে ফেসে যাবেন। কারণ সৌদি আরবে আসা অনেকটাই সহজ, অনেক সহজ, কিন্তু এখান থেকে বের হয়ে দেশে ফেরা কিংবা সৌদি আরবে টিকে থাকা অনেকটাই কঠিন। তাই আপনারা যেই সিচুয়েশনে আসেন না কেন, সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই করবেন, ভালোভাবে জানবেন, দেখবেন এবং বুঝে শুনে তারপর ঠান্ডা মাথায় ভিসা নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনাকে বলবে কোম্পানির ভিসা সৌদি আরবে আসার পর সাপ্লাই হয়ে যাবে, কিংবা কোম্পানি খুঁজে পাবেন না, সিজনাল ওয়ার্ক ভিসা দিয়ে দিবে, কিংবা আপনাকে ডোমেস্টিক ওয়ার্ক ভিসাতে আনতেছে অল্প টাকার ভিতরে। এখন আপনি বলতেছেন যে আমার কাছ থেকে অল্প টাকা নিবা, এখন দালাল কিভাবে ভিসাটা তৈরি করে দিবে? একটা ভিসা যখন বাংলাদেশে যায় 3-4 হাত বদল হয়ে কিন্তু যায়। সেটা আপনি এজেন্সির কাছ থেকে নেন, দালালের কাছ থেকে নেন, যেভাবে যে সিস্টেমে নেন না কেন, এই হাত বদল হয়ে হয়ে যাওয়ার কারণে যদি আপনি 50,000 টাকা করেও এক হাত পিছে ধরেন, যত হাত বদল হবে অত হাত কিন্তু আপনার টাকাটা বেড়ে যাবে। আর অ্যাকচুয়াল একটা ভালো ভিসাও এখনও কিন্তু বাংলাদেশে যাচ্ছে, কিন্তু এই ভালো ভিসা নেওয়ার ক্ষেত্রেও অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে আমাদের প্রবাসীদের। আর কাঠখড়টা হচ্ছে বেশি টাকা গুনতে হচ্ছে। অ্যাকচুয়াল ভালো কোনো কোম্পানির ভিসা যাচ্ছে, সাপ্লাই কোম্পানির ভিতরেও অনেক ভালো ভালো কোম্পানি রয়েছে, সেই কোম্পানির ভিসাগুলো নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি সেগুলো নিতে চাচ্ছেন, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, বেশি টাকা গুনতে হবে। এমনও ভিসা রয়েছে 8-9 লাখ টাকা, 10 লাখ টাকা পর্যন্ত লেগে যায়। কারণ ভিসাটা ভালো, ওই ভিসা দিয়ে আসলে স্যালারি কম হলেও আপনার আউট ইনকাম অনেকটাই বেশি রয়েছে, সেই কারণে কিন্তু ভিসার দামটা অনেকটাই বেশি। তো এটা আপনাকে বুঝতে হবে। আর একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই প্রয়োজন রয়েছে। যাচাই বাছাই যদি না করেন তাহলে আপনি বড় ধরনের একটা সমস্যায় পড়ে যাবেন, বড় ধরনের ধোঁকাতে পড়ে যাবেন, সেই ধোঁকা থেকে বের হতে পারবেন না। সৌদি আরবে আসার পরও আপনাকে বাংলাদেশ থেকে টাকা এনে সেই সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। তো লাভ হলো কি, আপনি অল্প টাকা দিয়ে ভিসা দিয়ে আসলেন, তারপরে বাংলাদেশ থেকে টাকা নিয়ে এই দেশে আসতেছেন, লাভ কি হলো?
লাভ তো নেই। সেজন্য বাংলাদেশ থেকেই আপনি ভেবে চিন্তে আসেন, বাংলাদেশ থেকে বুঝে শুনে আসেন যে অ্যাকচুয়াল কোন ভিসা দিয়ে আসলে আপনার জন্য বেটার এবং ভালো। তো অবশ্যই এটাই, একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই করে এবং দেখে শুনে নেন। অল্প টাকা দেখেই যে তার কাছ থেকে ভিসা নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আশা করি বুঝতে পারছেন। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার শেয়ারে অনেক প্রবাসী রয়েছে যারা উপকৃত হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।